লালন বলে জাতের কিরূপ দেখলাম না এই নজরে, হারে হরি বলো। আমার তারক কর্তা লিখলেন, হরি চকমকি চাকচিক লেগেছে চোখেতে, আর কিছু পাই না সখী দেখিতে। কৃষ্ণদাস কবিরাজ কলম দিলেন, যাহা যাহা নেত্রে পড়ে স্ফুরে কৃষ্ণ রূপ, শ্রীরাধার ভাবসাগরে গোড়া দিয়ে ডুব। এক। এইবার শোনেন, এসব সাধু টাধু পরে অন, আগে মানুষ হতে পারি নাকি সেইটা চেষ্টা কর। মানুষ হতে গেলে আপনাকে কর্তব্য পালন করতে হবে। যেমন সন্তানের প্রতি মাতা পিতার কর্তব্য, মাতা পিতার প্রতি সন্তানের কর্তব্য রয়। প্রত্যেকের কর্তব্য আছে এই বিশ্ব বসুধায়। যারা রাজনীতি করে তাদের কর্তব্য কি? জনগণের সঠিকভাবে পাওনা জিনিসগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদের সেবা করা। কিন্তু সেখান থেকে মেরে খাওয়াটা কিন্তু তাদের কর্তব্য না। কথা বোঝা গেল কি? এই জন্য স্বচ্ছ আর অস্বচ্ছ দুটো শব্দ আছে। কর্তব্য পালন করতে হবে। শ্রী ঠাকুর ভবা পাগলা তার মন্দিরের দরজায় লিখে রেখে গেছে কি? ডিউটি করিলে বিউটি বাড়ে। সে পাথরে লিখেছে, ডিউটি করলে কি বাড়ে? ডিউটি করলে কি বাড়ে? বিউটি বাড়ে। যে মা বাবা তোমারে জন্ম দিল, সেই মা বাবারে দেও না খেতে, দশ হাজার টাকা চান্দা দেও দুর্গা পূজাতে, কাজ হবে? ওই মা ওই চান্দা নিয়ে খুশি হবে? নিজের মা বাবাকে খেতে দাও না, শ্বশুর বাড়ির কেউ আসলি ওরে বাবা, ছোট শালা থাকলি তার নাকের পোটা ও যেন ঘির মতো। মিথ্যে কথা না, মায়েরই আমি দেখছি নিজে, চোখ শুয়ে করছে। একটা গান মনে পড়েছে, কব হে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। সবাই একটু হাতে তালি দাও,
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
জোরে জোরে।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
এই গানটা আমার লেখা নয়, বিশ্ববিখ্যাত একজন লোকশিল্পী, আমার আত্মার জগতের অত্যন্ত আপনজন। কি নাম কেউ বলতে পারেন? কেউ জানেন? নকুল কুমার বিশ্বাস। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। বাংলাদেশে কে বলে বাংলাদেশে নেই?
কে বলে বাংলাদেশে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
কি বলছে? মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধা এ সংসারে অনেক অনেক আছে দাদা।
অনেক অনেক আছে।
ও দাদা গো, দাদা গো, দাদা ও দাদা গো, মা বাবাকে দেয় না খেতে, বউয়ের কথায় নাচে, এমন গাধায় সংসারে অনেক অনেক আছে দাদা।
অনেক অনেক আছে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাঁদবে চোখের ধাঁধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
কে বলে বাংলাদেশে নেই কোনো গাধা?
দাদা নেই কোনো গাধা।
এ যুগের সবচাইতে লজ্জাস্কর ঘটনা, এ যুগের অভিশাপ বৃদ্ধাশ্রম। তবে একটা কথা আমি অকপটে বলতে সাহস করে বলে যাচ্ছি, মনে রাখবেন, খেটে খাওয়া দিন মজুর মানুষগুলো গ্রামের অশিক্ষিত বলুন আর অর্ধশিক্ষিত বলুন, নিরক্ষর বলুন, তারা কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। যদি পাঠায় তাহলে ওই এডুকেটেড ইডিয়েট গুলো পাঠায় যারা উচ্চ শিক্ষিত। খারাপ বললাম না তো নাকি? ওদের মধ্যে থেকেই পাঠায়। জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া। দাদা
পাবে কি খুঁজিয়া?
দাদা গো, দাদা গো, ও এখনো জলে জাল ফেললে মাছ পাওয়া যায়, বনে গেলে পশু দেখা যায়, কিন্তু মানুষের মধ্যে প্রকৃত মানুষ কয়জন পাওয়া যাবে ওটা খুঁজে দেখতে হয়। যে মানুষ কখনো অন্যের এক ছিটে ফোটাও ক্ষতি চায় না, যে মানুষ পরশ্রী কাতর হয় না, যে মানুষ সত্যি সত্যি মানুষের ব্যবহার নিয়েছে, মানুষের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়ে, যে মানুষ নিজের মাতা পিতাকে ঈশ্বর জানে সেবা করে। হরিবল, জয় জয় মাতা পিতা প্রেমানন্দ হরিবল। আহারে, তাই ভাইটি নকুল বিশ্বাস লিখেছে, জলে পাবে মাছের সন্ধান পশু বনে গিয়া, মানুষের মধ্যে মানুষ পাবে কি খুঁজিয়া দাদা।
পাবে কি খুঁজিয়া?
ও দেখি মানুষেরই মুখোশ পর, দেখি মানুষেরই মুখোশ পর অমানুষের গাদা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা। কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
এখন নদী ছেড়ে হাঙর কুম্ভীর লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা।
আছে চারিপাশে।
আগে আমরা জানতাম হাঙরে মানুষ ধরে খায়, কুমিরে মানুষ ধরে খায়, সাপে কামড়ে বিষ দেয়, কিন্তু কোনোদিন জানতাম না মানুষ কামড়ে কামড়ে মারে, বহু দাঁত থাকে শরীরে, কোনোদিন জানতাম না আমরা। আরজিকর থেকে জানতে পেলাম কত কামড়ের দাগ। এরা কি মানুষ? যারা এই ঘটনা ঘটিয়েছে তারা মানুষ নয়, জানোয়ারের চাইতে অধম। হাঙর কুম্ভীর নদী ছেড়ে লোকালয়ে ভাসে, বন্ধু বেশে কেউ তো মূর্খ আছে চারিপাশে দাদা।
আছে চারিপাশে।
একটু ভালো করে তাকালেই, ভালো করে তাকালেই কাটবে চোখের ধাঁধা।
কে বলে ভারতবর্ষে নেই কোনো গাধা, নেই কোনো গাধা।
হ্যাঁ হ্যাঁ,
কে বলে বাংলাদেশে নেই কোনো গাধা, দাদা নেই কোনো গাধা।
মানুষের একটাই ধর্ম, তার নাম সনাতন। এই সনাতনে যদি তোমার সিদ্ধ হতে হয় তাহলে মনুষ্যত্ব জাগাও। মনুষ্যত্ব জাগাইলে খাঁটি সনাতনী হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান একটাও ধর্ম নয়। ধর্ম আমরা বলি রে, কিন্তু যদি মনুষ্যত্ব হারায় তখন দেখবেন মানুষে মানুষে কাটাকাটি হয়। বর্তমান বাংলাদেশে হচ্ছে। কিসের ইসলাম? কি ইসলাম? কে আল্লাহ? যদি আল্লাহু আকবার বলে তোমার মানুষ খুন করতে হয়, কিসের ধর্ম? তোমার যদি হরে কৃষ্ণ বলে মানুষ খুন করতে হয়, তা কখনো ধর্ম হয় না। তোমার যদি হরিনাম করে মানুষ খুন করতে হয় না। যদি পারো হরি বলে প্রেম বিতরণ করো, আল্লাহ বলে প্রেম বিতরণ করো, কৃষ্ণ বলে প্রেম বিতরণ করো, তবেই তো হবে ধর্ম। তার মানে কি এরা মনুষ্যত্বহীন, পশুর অধম। তাই মানুষের রক্ত পিপাসু, মানুষের সম্পদ লুণ্ঠনকারী, এরা কোনো ধর্মের মানুষ না। একে একে জবাবগুলো দিলাম সবার ঠাই, একা একা বেশি বলে আর প্রয়োজন নাই। এইবার একটা দরকারি কথা কহিব সবাই, কুটুস কুটুস করে আবার উঠে বাড়ি যায়। কত কাজ আছে যেন রাত্রিবেলায় পড়িয়ে আগামী দিন কি পাবা আর অসীমকে আসরে। আমার কথাগুলো মেনে নিলে গো দেখবে জগতে এক শান্তি ফিরে আসবে, সকলের সুখ দুঃখে তুমিও সুখী হবে। আস্তে এই সোনালী সংঘের অনুষ্ঠানে আমি যতবার এসেছি আপনাদের কাছে একটা নিবেদন করেছি, এত সুন্দর অনুষ্ঠান আপনাদের সকলের অবদান এবং যোগান আছে বলেই এটা এত সুন্দর হতে পারে। এবং আমি এবার আরো খুশি হলাম যে উত্তর উত্তর শ্রীবৃদ্ধি পাচ্ছি, আরো আরো শ্রীবৃদ্ধি পাবে, অবশ্যই পাবে।
আমি আপনাদের কাছে প্রার্থনা করব, আপনারা কিছু আর্থিক সহযোগিতা করবেন। আজকে মাননীয় স্বপন মজুমদার মহাশয় তিনি এসেছেন, তিনি হয়তো সর্বপ্রথম নিশ্চয়ই কিছু দেবেন না দিয়েছেন? হ্যাঁ দিয়েছেন? কই রে, দিয়ে দাও, পকেটে নেন, খামের মধ্যে ভরে দিল বাবাজি যিনি। আরে কত টাকা দিয়েছে আমি নাহি জানি, যা দিয়েছে মন দিয়ে গোবিন্দের চরণে, তাহাই তো শ্রেষ্ঠ বটে সভা সন্নিধানে। একবার তাকে আশীর্বাদ করিবেন দান, মায়েরা জোরে জোরে উলুধ্বনি দেন, হরিধ্বনি দেন। জয় জয় ভক্তের আনন্দে হরি হরি বল। ঠিক আছে। এই যে শুভেন্দু রায় যিনি একশো পাঁচ টাকা দিলেন, অন্তিমের সম্বল বাবা কুড়াইয়া দিলেন। আর কেউ থাকলে পরে আসুন আমার ঠাই, একটু এগোইয়ে দাঁড়ালাম যাতে হাতে নাগাল পাই। সৌভিক বিশ্বাস একান্ন টাকা এনে দিল। হ্যাঁ কও, আরে কও ওই জায়গা। আর কেউ থাকলে পরে আসুন আমার ঠাই, আমাদের গান কিন্তু শেষ হয় নাই।